নমস্কার অ্যাট দা রেট রণজিতে আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন আমার থামনেল দেখে অনেকে হয়তো আশ্চর্য হচ্ছেন যে কি এমন খবর বানগারিয়া সমবায় হলো যেটায় তৃণমূলের অন্দরে একটা টলমল অবস্থা তৈরি করলো আমি বিস্তারিত খবরে যাব। কিন্তু তার আগে বলি যে আই রিপোর্টেও কিন্তু এটা প্রবলভাবে উঠতে চলেছে এবং দুই সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে বিস্তারিত রিপোর্ট যাবে একটা রাজ্য রাজনীতিতে এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে আগামী বিধানসভা নির্বাচনে যে তৃণমূলের অবস্থা সঙ্গীন হতে চলেছে সেটা স্পষ্ট যে কথা আমি বারবার আমার বিগত বেশ কিছু প্রতিবেদনে বলে এসেছি যে তৃণমূলকে পরাজিত করবার জন্য এই মডেলটাই প্রয়োজন বিরোধী ভোটটা আড়াআড়ি বিভাজন এটাকে রোখা একমাত্র কর্তব্য সুতরাং এই জায়গাটায় আপনারা একটা আভাস পাচ্ছেন আপনারা এখনও হয়তো একটু কৌতূহলী যে কি এমন ঘটল দেখুন আমি সম্পূর্ণ বিস্তারিত বলবো তার আগে বলিনি যে আমরা যেরকম দেখি না যে আমাদের মা কাকিমা কিংবা যখন ভাত রান্না করেন হাড়ি থেকে একটা দুটো চাল দেখে নেন হাতা বা খুন্তি দিয়ে যে সিদ্ধ হয়েছে কিনা তারপরেই বুঝতে পারেন সুতরাং এই বানগেরিয়ার সমবায় যে ঘটনাটা ঘটল সেটা অনেকটা এই এইরকমই হতে যাচ্ছে বলে তৃণমূলের মধ্যে আশঙ্কা কারণ এটা যদি সংক্রামত হয় তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশ ভীষণ ভীষণ কঠিন হতে চলেছে এবারে আসি আমি মূল প্রতিবেদনে নাকাশিপাড়ার বানগারিয়া সমবায় সমিতি নির্বাচনের কথা বলছি আমি পরাজিত হল তৃণমূল কংগ্রেস একটু ভালো করে শুনবেন মোট যে চারটি অঞ্চল নিয়ে গঠিত এই নাকাশিপাড়া বানগারিয়া সমবায় সমিতি এবং সেখানে নির্বাচন হয়েছিল এই সপ্তাহে চুয়াল্লিশটি আসন এই চুয়াল্লিশটি আসনে প্রচন্ড প্রতিদ্বন্দ্বিতা হয় এবং তৃণমূলের এখানে একচ্ছত্র আধিপত্য ছিল নাকাশিপাড়া বুঝতে নদীয়া আমি বারে বারে বলছি যে নদীয়ায় বামেদের অবস্থান ভালো হচ্ছে আগের থেকে কিন্তু তার থেকেও এটা ভীষণ তাৎপর্যপূর্ণ কিভাবে এই তৃণমূলের হাতছাড়া হলো সমবায় সমিতিটি বলছি দেখুন যে শেষ হাসি হাসলো কারা বিরোধী জোট এই বিরোধী জোটে কিন্তু একটা চমক রয়েছে মোচড় রয়েছে ফলাফল অনুযায়ী তৃণমূল সমর্থিত প্রার্থীরা মোট পেয়েছে পনেরোটা এবং উনত্রিশটা আসনে বিরোধী প্রার্থীরা পেয়েছেন এবং এখানে আপনাদের বললে হয়তো কেউ কেউ একটু ভুরু কুচকাতে পারেন কিন্তু আমি পরবর্তী সময় সম্পূর্ণ এটা খোলসা করব এই বিরোধীর মধ্যে সিপিআইএম আছে এবং বিজেপি আছে এবং সাধারণ মানুষের একটা মিলিত তৃণমূলের বিরুদ্ধে মনোভাব রয়েছে অনেক তৃণমূলীরা চাইছে যে তৃণমূল যেন আর ক্ষমতায় না আসে হ্যাঁ আমি বারবার বলছি যে একটা স্থানীয় স্তরে জোট তৈরি হওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে সুতরাং পনেরোটা আসন এখানে তৃণমূল পেলেও উনত্রিশটা আসনে বিরোধীরা বাজিমাত করেছে যেখানে জোটবদ্ধ হয়েছে তারা এইরকম একটা কমন মিনিমাম প্রোগ্রামের উপরে জোট করেছিল কিছু আসনে অবশ্যই বিজেপি প্রার্থী দিয়েছে কিছু আসনে সিপিএম দিয়েছে কিন্তু বেশিরভাগ আসনে জোটের মনোভাবে তারা কিন্তু এই লড়াইটা চালিয়েছে এবং শেষ পর্যন্ত আমাদের কাছে যেটা খবর যে তৃণমূল পর্যদুস্ত হলো তাদের হাত থেকে এই ভোটটাকে ছিনিয়ে নেওয়া হলো মূলত তৃণমূলের বিরুদ্ধে যে ভোট সেই ভোটটাকে একাট্টা করে সুতরাং এই মহা মহাগঠবন্ধন একটা তৈরি এখানে হয়েছে সবাই কমন মিনিমাম প্রোগ্রাম এবং এখানে বিজেপি যারা প্রতিনিধি রয়েছেন বা মনোভাবাপন্ন ছিলেন তাদের একেবারে করা নির্দেশ যে কোনো রকম এখানে হিন্দু মুসলমান করা যাবে না আমাদের পশ্চিম পশ্চিমবাংলার যা সংস্কৃতি সেই সংস্কৃতির উপরে দাঁড়িয়ে আমাদের আগামী দিনের এই বোর্ডটা গঠন করতে হবে সেখানে সিপিএম রয়েছে এবং এই অন্যান্য অন্য তৃণমূলের বিরুদ্ধে যারা রয়েছেন তারা সবাই মিলে কিন্তু এই বোর্ডটা গঠন করছে এবারে আমি বলছি যে কেন এটা রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে বিশেষ করে তৃণমূলের অন্দরে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলীয় কর্মী সভা থেকে পরিষ্কার তিনি উচ্চারণ করেছিলেন কোনো সমবায়কে হালকা করে দেখলে চলবে না চারটে অঞ্চল নিয়ে চুয়াল্লিশটা আসন এখানে সুতরাং সেখানে যদি এইভাবে পর্যদস্ত হয় এবং পর্যদস্ত সিপিএমের কাছে হয়নি বিজেপির কাছে হয়নি কংগ্রেসের কাছে হয়নি হয়েছে কি সবাই একত্রিত হয়ে তৃণমূলের বিরুদ্ধে ভোটটা দিচ্ছে এটা মানে আমি যেটা বারবার বলতে চেয়েছি আমার বেশ কিছু প্রতিবেদনে যে যে যেই জায়গায় এবং তৃণমূলের বিরুদ্ধে যে ভোট বিভাজনটা আড়ারি যে বিভাজন সেই বিভাজনের সুবিধাটা যাতে তৃণমূল না পায় সেই চেষ্টাটা করতে হবে সেই প্রক্রিয়াটা শুরু হয়ে গেল এবং শুরু হলো বেশ জোরদারভাবে চুয়াল্লিশটা আসন এখানে বুঝতেই পারছেন চারটে অঞ্চল সুতরাং কম বড় ব্যাপার না একটা বিধানসভাকে প্রভাবিত করতে পারবে এটা নিশ্চিতভাবে নদীয়ায় আমি বারবারে বলছি যে সিপিআইএম একটা নর্তব্যের মতো শক্তিতে পরিণত হয়েছে এবং সিপিআইএমকে নিয়ে কেন ভাবছে তারাই কিন্তু নেতৃত্বটা এখানে দিল অনেকটা অংশে এবং তাদের একক কিছু এখানে আসনও রয়েছে যেখানে প্রায় এগারোটা আসন তারা যে জোটবদ্ধ হয়ে সেখানে জিতেছে সিপিএম জিতেছে চারটে এবং বিজেপির বেশ কিছু আসন রয়েছে বিষয় সেটা না বিষয় এটাই যে তৃণমূলের বিরুদ্ধে একটা বড় রকমের জোট বা বড় রকমের মতামত তৈরি হচ্ছে মনোভাব যারা পোষণ করতে চাইছে যে তৃণমূলকে আর চান না তারা কিন্তু চাইছে উপযুক্ত একটা বিরুদ্ধ পার্টি এবং সেটা তারা খুঁজে নিচ্ছে কে সেখানে শক্তি আছে ঠিক এই জায়গাতেও চুয়াল্লিশটি আসনের মধ্যে এমনভাবেই এখানে ভোটটা হলো পনেরোটা আসনে তারা জিতেছে কিন্তু এই যে বাকি উনত্রিশটি আসন এই উনত্রিশটা আসনে কারা জিততে পারে ঠিক পনেরোটা আসনের ক্ষেত্রে হয়েছিল কিন্তু তারা তাদের সর্ব শক্তি দিয়ে ঝাঁপিয়ে সেই পনেরোটা আসন দখল করতে পেরেছে তাদের অধীনে রাখতে পেরেছে কিন্তু মূল বিষয় হলো যে বাকি যে উনত্রিশটা মেজরিটির অনেক বেশি এটা কিন্তু ওই ফর্মুলায় জয়লাভ করলো শেষ হাসি হাসলো বিরোধীরা এটাতেই একেবারে ভিত নড়ে গেল তৃণমূলের এবং মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়দের কাছে কিন্তু এই খবরটা ভীষণ বড় খবর আইপ্যাকের রিপোর্টেই রিপোর্টে এই খবরটা ফলাও করে দেওয়া হচ্ছে এবং এর বিরুদ্ধে কিভাবে মোকাবিলা করা যায় আগামী নির্বাচনে কারণ এইভাবে যদি বিরোধীরা জোটবদ্ধভাবে কাজ করে তাহলে তৃণমূলের বাঁচা মুশকিল এটুকু তারা বুঝতে পারছে কারণ তৃণমূলের বিরুদ্ধে যে ভোটটা হয়তো তৃণমূল যদি খুব বেশিও পায় চল্লিশ শতাংশ বিয়াল্লিশ শতাংশ কিন্তু তার বাইরে তো এই প্রায় আটান্ন শতাংশ সাতান্ন শতাংশ ভোট আছে এই ভোটটা যদি একাট্টা করা যায় তাহলে তৃণমূলের বিদায় নিশ্চিত সুতরাং বুঝতেই পারছেন কেন বানগারিয়া সমবায় নাকাশিপাড়ার একেবারে রাজ্য রাজনীতিতে তৃণমূলের অন্দরে কম্পন ধরিয়ে দিয়েছে পরিষ্কার বিরোধীরা এক কাটটা হচ্ছে ছাব্বিশ ভীষণ কঠিন হারও হতে চলল এবং এটা নিয়ে কিন্তু চর্চা রীতিমতো শুরু হয়েছে যাই হোক ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন ধন্যবাদ পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন